Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একসাথে তিনজন রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারকে টার্গেট করেছে। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক এবং একজন ভালো রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের দরকার। তো সেই কারণে কোচ থংবয় সিংটো তিনজন রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের নাম কিন্তু শর্ট লিস্টেড করেছে। তো কোন কোন প্লেয়ারের নাম শর্ট লিস্ট করেছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা বর্তমানে যুক্ত রয়েছে এফসি গোয়ার সঙ্গে। তো প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসির। তো মোহাম্মদ ইয়াসিরকে তো তোমরা সকলেই চেনো। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার। তো এই প্লেয়ারের সাথে এফসি গোয়ার 2028 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারের নাম এবার কিন্তু শর্ট লিস্টেড কিন্তু করেছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ থংবয় সিংটো তো এই প্লেয়ারের নাম কিন্তু শর্ট লিস্টেড কিন্তু করেছে। 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো, তো সেই প্লেয়ারটা এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো প্লেয়ারটার সাথে ইবিএফসির ম্যানেজমেন্ট অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে ইমরান খান। তো ইমরান খান এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 1.5 সিআর। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 25 বছর বয়স। তো ইমরান খানের বয়স হচ্ছে 25 বছর বয়স। তো প্লেয়ারটা 2024-25 মরশুমে জামশেদপুর এফসির জার্সি গায়ে খালিদ জামিলের আন্ডারে যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত খেলেছে। তো এই প্লেয়ারের সাথে এবার অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো যেটা শোনা যাচ্ছে, তো যদি সব ঠিকঠাক থাকে এই ইমরান খানকে আমরা নতুন মরশুমে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এই প্লেয়ারের ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো 3 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো ওড়িশা এফসির সঙ্গে প্লেয়ারটার 2027 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো আরও দুটো মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 1.2 সিআর। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 25 বছর বয়স। তো প্লেয়ারটার নাম হচ্ছে রাহুল ক্যাপি। তো রাহুল ক্যাপিকে তো তোমরা সকলেই চেনো। তো এই প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে রাহুল ক্যাপির সাথেও কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এই তিনজন রাইট উইঙ্গারের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। ইমরান খান, মোহাম্মদ ইয়াসির এবং রাহুল কেপি। তো এই তিনজন সেরা প্লেয়ারের সাথে কিন্তু এবার কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, এই তিনজন প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই তিনজন প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে নিলে সবথেকে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.